আসসালামু আলাইকুম। বাংলাদেশের শেয়ার বাজারে আইপিওর মাধ্যমে যুক্ত হতে যাচ্ছে আরও একটি নতুন কোম্পানি। কোম্পানিটি হচ্ছে টেকনো ড্রাগস লিমিটেড। এই টেকনো ড্রাগস লিমিটেড কোম্পানিটি শেয়ার বাজার থেকে অর্থ উত্তোলন করবে বুক বিল্ডিং মেথডে। যেহেতু বুক বিল্ডিং মেথডে কোম্পানিটি শেয়ার বাজার থেকে অর্থ উত্তোলন করবে, তাই এই কোম্পানিটির প্রিমিয়াম সহ শেয়ারের যে মূল্য রয়েছে সেটা নির্ধারণের একটা বিষয় রয়েছে। কোম্পানিটির প্রিমিয়াম সহ প্রত্যেকটা শেয়ারের মূল্য ধরা হয়েছে 34 টাকা করে। যারা আইপিওর মাধ্যমে সাধারণ বিনিয়োগকারী শেয়ার ক্রয় করবেন তাদের জন্য 30% অর্থাৎ 30% ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটা শেয়ারের মূল্য নির্ধারণ করা হয়েছে 24 টাকা করে। এই প্রতিষ্ঠানটি শেয়ার বাজার থেকে টোটাল অর্থ উত্তোলন করবে 100 কোটি টাকা আইপিওর মাধ্যমে। কোম্পানিটি 100 কোটি টাকা উত্তোলন করে সেই টাকাটাকে তারা তাদের নরসিংদী এবং গাজীপুরে যেই প্রতিষ্ঠান রয়েছে, কোম্পানি রয়েছে, সেই কোম্পানিকে রিনোভেশন করার ক্ষেত্রে তাদের একটা বড় অংশ, 100 কোটি টাকা থেকে একটা বড় অংশ তারা সেখানে ব্যয় করবে। এছাড়াও নতুন নতুন যন্ত্রপাতি তারা ক্রয় করবে, কারণ তাদের প্রোডাকশন ক্যাপাবিলিটি তারা আরো বাড়াতে চায়। প্রোডাকশন ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য অত্যাধুনিক যন্ত্রপাতির প্রয়োজন, সেজন্য তারা যন্ত্রপাতি ক্রয় করবে। এছাড়াও কোম্পানিটির বেশ কিছু ঋণ রয়েছে, লোন রয়েছে, সেই লোনটাকে তারা রিপেমেন্ট করবে, পরিশোধ করবে। আর এছাড়াও কোম্পানিটির আইপিও সম্পর্কিত বিষয়, ইস্যু ব্যবস্থাপনার বিষয়ে যে সকল খরচ রয়েছে সে খাতেও তারা খরচ করবে। মূলত এই 100 কোটি টাকা যেটা তারা শেয়ার বাজার থেকে উত্তোলন করবে, সেই অর্থটাকে তারা এভাবেই বিভিন্ন খাতে তারা খরচ করবে। কোম্পানিটির বর্তমানে প্রায় 94 থেকে 95 কোটি টাকার মতো মূলধন রয়েছে। আর কোম্পানিটির যে টোটাল শেয়ার রয়েছে তার 63% শেয়ার রয়েছে যিনি ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন, ব্যবস্থা পরিচালকের কাছে। আর এই 63% শেয়ার সহ টোটাল প্রায় 88% শেয়ার রয়েছে পরিচালনা পরিষদের কাছে। আর এই কোম্পানিটির যেই ওভারঅল যেই ফিচারগুলো রয়েছে, যেই ফিচারগুলো দেখে মূলত বোঝা যায় কোম্পানিটি কেমন পারফর্ম করবে। আসলে এই ফিচারগুলো দেখে মনে হচ্ছে কোম্পানিটি শেয়ার মার্কেটে আসলে ভালো পারফর্ম করবে। প্রত্যেকটি আইপিও আসলে বিনিয়োগকারীদের মধ্যে নতুন একটা আশার সঞ্চার করে। এই কোম্পানিটাও আশা করছি সেই আশার সঞ্চারই করবে প্রত্যেকটা বিনিয়োগকারী যারা রয়েছেন তাদের মধ্যে। কোম্পানিটির শেয়ারের জন্য আবেদন করা যাবে সর্বোচ্চ 10 লক্ষ টাকার এবং সর্বনিম্ন 10,000 টাকা। 10,000 টাকার গুণিতক হারে 10 লক্ষ টাকার আবেদন করা যাবে, অর্থাৎ 10, 20, 30, 40, 50, 60 এভাবে আবেদন করা যাবে। আর এভাবে আবেদন করার পরে যেই টোটাল আবেদন পড়বে এবং শেয়ারের সাথে অনুপাতিক হারে তখন বরাদ্দ দেওয়া হবে। এই শেয়ারগুলোকে। আর যারা আশাবাদী রয়েছেন এই কোম্পানিটি, তাদেরকে কোম্পানিটির ব্যাপারে তাদেরকে বলবো আশাবাদী থাকা যায়। কোম্পানিটি টোটাল ফিচারগুলো, যেই যে বিষয়গুলো দেখে বোঝা কোম্পানিটি ভালো করবে, তবে কতটুকু ভালো করবে বা কতটুকু মন্দ করবে, এই কোম্পানিটি শেয়ার বাজারে এসে কেমন পারফর্ম করবে সেটা আসলে দেখার বিষয় রয়েছে। কারণ অনেকগুলো কোম্পানি রয়েছে যারা খুবই ভালো মুনাফা রয়েছে তাদের, ভালো আয় রয়েছে, সবগুলো ফিচার তাদের পজিটিভ রয়েছে, তারপর তারা শেয়ার বাজারে আসলে সেভাবে উঠে দাঁড়াতে পারে না। তো বোঝা যাবে কেমন করবে কোম্পানিটি, শেয়ার বাজারে এসে কেমন পারফর্ম করবে সেটা বোঝাই যাবে কোম্পানিটি শেয়ার বাজারে যুক্ত হওয়ার পর। আর এই কোম্পানিটির খুব শীঘ্রই তারা তাদের যেই সাবস্ক্রিপশন ওপেনের যে সময়টা সেটা তারা খুব শীঘ্রই জানিয়ে দিবে, যেহেতু কোম্পানিটি বিডিং কমপ্লিট হয়েছে এবং কনসেল লেটার ইস্যু করা হয়ে গিয়েছে, সব মোটামুটি সব প্রাতিষ্ঠানিক যে সকল কর্মকাণ্ড রয়েছে সবগুলোই শেষ হয়ে গিয়েছে। তাই কোম্পানিটি যে কোনো মুহূর্তে তাদের সাবস্ক্রিপশন ওপেন এবং সাবস্ক্রিপশন ক্লোজের ডেটটি তারা ঘোষণা করবে। এই কোম্পানিটির ইস্যু ব্যবস্থাপনার সাথে জড়িত থাকবে ইম্পেরিয়াল এবং ইবিএল ইনভেস্টমেন্ট লিমিটেড, এই দুটো মিলেই তাদের ইস্যু ব্যবস্থাপনার দিকটি তারা দেখাশোনা করবে। কোম্পানিটি শেয়ার বাজারে এসে ভালো পারফর্ম করুক এবং শেয়ার বাজারে যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা এই কোম্পানির মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হন, সেটাই আশা করি। আর আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেন এবং যেহেতু 10 লক্ষ টাকা সর্বোচ্চ আবেদন করা যাবে, তাই আপনি কত টাকার আবেদন করবেন সেই হিসাবে আপনি আপনার অর্থেরও ব্যবস্থাটা করে ফেলতে পারেন। এই কোম্পানিটি শেয়ার বাজারে এসে ভালো পারফর্ম করুক, ভালো করুক এবং শেয়ার বাজারে যারা বিনিয়োগকারী রয়েছেন তাদেরকে কিছুটা হলেও বেনিফিটেড করুক, সেটাই আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।